Dear students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। বিভিন্ন টপিক থেকে প্রশ্ন এখানে রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো মূল ভিডিওতে যাই। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, বলেছে কামার কুমোর চিত্রকর্মটি কার? কোন চিত্রশিল্পীর এটা চিত্রিত করেছেন কামার কুমোর? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান ডি, যামিনী রায়। যামিনী রায় যিনি একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী ছিলেন, উনি মূলত বাংলার কালীঘাট পটচিত্র শিল্পকে বিশ্বনন্দিত করে তুলেছিলেন। এই জন্য চিত্রশিল্পে উনি খ্যাতি অর্জন করেছিলেন। কামার কুমোর চিত্রকর্মটি ওনার আঁকা। নেক্সট, সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে হরিমাউ শক্তি মহড়া অনুষ্ঠিত হয়েছে? ভারতের সাথে কোন দেশের? সঠিক উত্তর হবে অপশন সি, মালয়েশিয়ার। ভারত আর মালয়েশিয়ার মধ্যে একটি শক্তি মহড়া অনুষ্ঠিত হয়েছে, যেটার নাম হচ্ছে হরিমাউ শক্তি মহড়া। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। কোনটি চাষে উদ্যান পণ্ডিত পুরস্কার দেয়া হয়? দেখো অপশান কি কি রয়েছে। উদ্যান পণ্ডিত পুরস্কার কার জন্য দেয়া হয়? সঠিক উত্তর হবে অপশান এ, আপেল চাষের জন্য। আপেল চাষে দক্ষতার জন্য উদ্যান পণ্ডিত পুরস্কার সেই চাষির সম্মানস্বরূপ ওনাকে প্রদান করা হয়। ঠিক আছে, উচ্চ ফলনশীল আপেল চাষ বা আপেল চাষে অবদানের জন্য দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন যাব। সম্প্রতি খবরে দেখা ভান্তারা উদ্যোগ কিসের সঙ্গে সম্পর্কিত? ভান্তারা উদ্যোগ মূলত কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর কি হবে? অপশান এ, প্রাণী কল্যাণ। প্রাণী কল্যাণের সাথে সম্পর্কিত ভান্তারা উদ্যোগ, যেটা হচ্ছে তোমার মানে গুজরাটে মূলত একটা 3000 একরেরও বেশি এলাকা জুড়ে একটা বনাঞ্চল তৈরি করা হয়েছে। ঠিক আছে, যেটা ভান্তারা উদ্যোগ নাম দেওয়া আছে। মূলত প্রাণীদের আবাসস্থল রক্ষা করার জন্য বা প্রাণীদেরকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করার জন্য একটা সুন্দর আবাসস্থল বলতে পারো, যেটা খুব নিরাপদ একটা আবাসস্থল। ঠিক আছে, পরের প্রশ্ন।
108টি উপনিষদের সমষ্টিকে কি বলা হয়? 108টি উপনিষদের সমষ্টি একসঙ্গে কি বলা হয়? অপশান দেখো কি কি রয়েছে। 108টি উপনিষদের সমষ্টি হবে মুক্তিখণ্ড, অপশান বি মুক্তিখণ্ড বলা হয়। ঠিক আছে, 108টি উপনিষদের সমষ্টিকে বলা হয় মুক্তিখণ্ড। বুঝতে পারলাম? চলো পরের প্রশ্ন, কাকে ভারতের বিসমার্ক বলা হয়? ভারতের বিসমার্ক কাকে বলা হয়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বল্লভভাই প্যাটেল। ওনার পুরো নাম সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে ভারতের বিসমার্ক বলা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, ব্লিচিং পাউডার বলেছে, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম জানতে চেয়েছে, কি হবে রাসায়নিক নাম? অপশান দেখো কি কি রয়েছে। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে option B calcium hypochlorite. Calcium hypochlorite bleaching পাউডারের রাসায়নিক নাম। ঠিক আছে, নেক্সট, সংবিধানের অভিভাবক বলা হয়। ভারতীয় সংবিধানের অভিভাবক, দেখো অপশান দেখো কি কি রয়েছে। ভারতীয় সংবিধানের অভিভাবক বলা হয়, সঠিক উত্তর কি হবে? Option D supreme court. Supreme কোর্টকে ভারতীয় সংবিধানের অভিভাবক বলা হয়। চলো পরের প্রশ্ন, কি বলেছে? ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? সর্বোচ্চ অসামরিক পুরস্কার, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান বি ভারতরত্ন, যেটা হচ্ছে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার ভারতরত্ন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, মাউন্ট কিলিমাঞ্জারো কি জাতীয় পর্বত? মাউন্ট কিলিমাঞ্জারো এটা কি জাতীয় পর্বত? অপশান দেখো কি কি রয়েছে। মাউন্ট কিলিমাঞ্জারো পর্বতের ধরনগুলো দেওয়া রয়েছে অপশানে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে। উত্তর কি হবে? উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশান এ আগ্নেয় পর্বত।
নেক্সট, মানবদেহের দীর্ঘতম পেশি কোনটি? দীর্ঘতম পেশি মানবদেহের কোনটি? দেখো পেশিগুলোর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে দীর্ঘতম পেশি কোনটি? কি হতে পারে উত্তর? কমেন্ট করো কি হতে পারে। Option D, gluteus. এটা হচ্ছে মানবদেহের দীর্ঘতম পেশি গ্লুটিয়াস। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। ছোটনাগপুর মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? ছোটনাগপুর মালভূমি, অপশান দেখো কি কি রয়েছে। ছোটনাগপুর মালভূমি কোন শিলা দিয়ে গঠিত? শিলার ধরন দেওয়া রয়েছে, এর মধ্যে কোন শিলা দিয়ে গঠিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, গ্রানাইট। ছোটনাগপুর মালভূমি গ্রানাইট শিলা দিয়ে গঠিত। পরের প্রশ্ন, ক্লোরিন এর যোজ্যতা কত? ক্লোরিনের যোজ্যতা জানতে চেয়েছে। দেখো অপশান কি কি রয়েছে। ক্লোরিনের যোজ্যতা, উত্তর হবে অপশান এ 1। ক্লোরিনকে আমরা দেখো Cl লিখে প্রকাশ করি, আমি লিখে দিয়েছি নিচে Cl দিয়ে প্রকাশ করি। তো এই Cl এর যোজ্যতা হচ্ছে 1। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। কি বলেছে? গম উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? কোন উৎপাদন, গম উৎপাদনে কোন রাজ্য? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। Option B Uttar Pradesh. সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। গম উৎপাদনে উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করেছে। তোমাদেরকে নতুন করে বলার অবকাশ রাখে না। তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য, এবং শেয়ার করো, লাইক করো, এবং অবশ্যই কমেন্ট করে জানাও কোনো ভুল ত্রুটি বা সাউন্ডের কোনো সমস্যা থাকলে, কারণ আমি তো বুঝতে পারছি না তোমাদের কাছে আমার ভয়েসটা ক্লিয়ারলি পৌঁছচ্ছে কি না, তাই তোমরা আমাকে কমেন্ট করে জানালে আমার সুবিধা হয়।